জিম্বাবুয়ে হল দক্ষিণ আফ্রিকার একটি রাষ্ট্র, যার সীমান্তে দক্ষিণ আফ্রিকা, হোয়াইট নদী এবং মোজাম্বিক অবস্থিত। দেশটির রাজধানী শহর হল Harare. জিম্বাবুয়ে একটি ভূপ্রাকৃতিক বৈচিত্র্যময় দেশ, যেখানে রয়েছে পাহাড়, সমতল এবং নদী। জিম্বাবুয়ের কিছু বৈশিষ্ট্য জেনে নিন। ভূগোল। জিম্বাবুয়ের পাহাড়ি এলাকা এবং সুন্দর জলপ্রপাতের জন্য পরিচিত, বিশেষ করে Victoria falls, যা একাধিক নদীর মধ্যে অন্যতম। ঐতিহ্য ও সংস্কৃতি। জিম্বাবুয়ে বিভিন্ন জাতি, ভাষা ও সংস্কৃতির সমন্বয়ের স্থান। দেশটির প্রধান ভাষা হলো Shona ও শাক্য। জিম্বাবুয়ের অর্থনীতি। জিম্বাবুয়ের অর্থনীতি কৃষির উপর নির্ভরশীল, তবে খনিজ সম্পদ যেমন সোনা ও প্লাটিনামের জন্যও তা বিখ্যাত। পর্যটন। দেশটির প্রাকৃতিক সৌন্দর্য, বন্যপ্রাণী ও উল্লেখযোগ্য ঐতিহাসিক স্থানগুলো পর্যটকদের আকর্ষণ করে। রাজনীতি। জিম্বাবুয়ে একটি গণতান্ত্রিক রাষ্ট্র, তবে অতীতে রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হয়েছে দেশটি। জিম্বাবুয়ের খাদ্য। জিম্বাবুয়ের প্রধান খাদ্য হল মাউসোভা, যা ভুট্টার ময়দা থেকে তৈরি হয়। এটি সাধারণত মাংস, মাছ ও সবজির সঙ্গে পরিবেশন করা হয়। তবে অন্যান্য জনপ্রিয় খাবারগুলোর মধ্যে রয়েছে শুকনো মাংস, রান্না করা শাকসবজি এবং স্থানীয় ফলমূল। জিম্বাবুয়ে চা ও কফির উৎপাদনও বিখ্যাত। দেশের খাদ্য সংস্কৃতি তার ঐতিহ্য ও কৃষির প্রতিফলন ঘটেছে। জিম্বাবুয়ে একটি সাংস্কৃতিক ও প্রাকৃতিক ঐতিহ্যের সংমিশ্রণের দেশ। দেশটিতে ভ্রমণ করলে আপনি তার ঐতিহ্য, লোকজীবন এবং প্রাকৃতিক দৃশ্যাবলী উপভোগ করতে পারবেন।